সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দরিয়াদৌলত গ্রামে একজন তরুণ উদ্যোক্তা রিফাত ভাইয়ের কবুতরের খামারে। এখানে রিফাত ভাই অনেক সুন্দরভাবে তার বাসার ছাদের উপরে কবুতরের জন্য একটি ঘর নির্মাণ করেছেন। আসলে রিফাত ভাই একজন স্টুডেন্ট, তিনি লেখাপড়া করতেছেন। তিনি লেখাপড়া করেন ঢাকাতে। তার খামারটা হচ্ছে গিয়া বাড়িতে গ্রামে, দরিয়াদৌলত গ্রামে। তার বাবা আগে এই কবুতরের পেশায় ছিল, কবুতর লালন পালন করতেন। তো তার বাবা মারা যাওয়ার পর থেকে তিনি নিজেই কবুতরগুলোকে দেখাশোনা করতেছেন, লালন পালন করতেছেন। তিনি যখন ঢাকা থাকেন তখন তেনার ছোট বোন এবং তার মা দেখাশোনা করতেছেন, কিন্তু তারা সঠিকভাবে এটি দেখাশোনা করতে পারতেছে না, যত্ন নিতে পারতেছে না, রোগবালাই হলে ঠিকমতো দেখতে পারছে না। ওই কারণে তার এক কবুতর লালন পালন করতে গিয়ে পঞ্চাশ হাজার টাকার মতো লস হয়েছে। আর তার লস হওয়ার কারণটা কি আর তিনি এই কবুতরগুলোকে কিভাবে লালন পালন করতেছেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন আমরা রিফাত ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দাঁড়িয়েছি একটি কবুতরের ফার্মের সামনে। এই ফার্মটি মোহাম্মদ রিফাত ভাই অনেক সুন্দরভাবে বাড়ির ছাদের উপরে নির্মাণ করেছেন। তো রিফাত ভাই কবুতরের বাসায় কেন আসলেন, তিনি কিভাবে কবুতরের লালন পালন করতেছেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আসলে কবুতর পালন করা কি লাভ নাকি লস, বিস্তারিত আপনাদেরকে জানাবো। অনেকেই শখের বসে কবুতর পালে, কবুতর পালতে গিয়ে দেখা যায় অনেক সময় তারা নিঃস্ব হয়ে যাচ্ছে, কিন্তু নিঃস্ব হয়ে যাওয়ার কারণটা কি সে বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তাহলে চলুন দর্শক, আমরা খামারি রিফাত ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানি তিনি কিভাবে কবুতরগুলোকে লালন পালন করতেছেন। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আমরা দেখলাম আপনি বাসার ছাদের উপরে অনেক সুন্দরভাবে একটি কবুতরের খামার গড়ে তুলেছেন। এই কবুতরের খামার গড়তে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
মানে অ্যাট ফার্স্ট আমার আব্বুর এই পেশাটা ছিল যে উনি কবুতরের খামার দিবেন, তারপর ওনার থেকে আমার কাছে আসা, তারপর আমিও উদ্বুদ্ধ হয়ে গেলাম যে আমিও কবুতর পালবো। পরে অনেকদিন যাবৎ কবুতর পালি, দুই হাজার পনেরো থেকে কবুতর আমি পালি, এর আগে আব্বুও পালছে অনেকদিন। কিন্তু বাড়ির ছাদে খামারটা করার নিয়ত হয়েছে আমার যে আমি বাড়ির ছাদে একটা কবুতরের ফার্ম দিব। তারপর দিলাম, এখন আছি মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু পুরোপুরি সাকসেসফুল না।
আমরা তো জানি আপনার আব্বু মারা গেছে, তো আপনার আব্বু মারা গেছে কত বছর হয়েছে?
বছর হয় নাই, এই ছয় সাত মাসের মতো হবে।
আপনার আব্বু থাকতে আপনি এই কবুতরগুলো দেখাশোনা করতেছেন?
আব্বু থাকতে মানে মাঝে মাঝে এসে দেখতাম, কিন্তু আমার কাছে ভালো লাগতো। পরে আব্বু মারা যাওয়ার পর থেকে আমি আমি দেখাশোনা করি এগুলা।
এক সময় জানতাম, আমরা জানি আপনার এখানে অনেক কবুতর ছিল, এখন মাত্র অল্প কয়েকটা কবুতর আছে। এই অল্প থাকার কারণটা কি?
মানে এক সময় ছিল অনেকগুলোই, কারণ আমি পরীক্ষাতে ঢাকা চলে যাই, আবার বাসায় মানুষ থাকে না। আমি, আমার ছোট বোন আর আম্মু, আমরা তিনজনই ফ্যামিলি মেম্বার। তার জন্য আর কি দেখাশোনা করতে পারে না, কবুতর রোগে মরে যায়, পরে এই ঠান্ডা জনিত এসব রোগ হয়, তারপর এগুলো আর মানে দেখাশোনা করার মানুষ নাই।
দেখাশোনার লোক নাই।
হ্যাঁ, তাই
তো আপনি কোন ক্লাসে লেখাপড়া করতেছেন?
এবার এইচএসসি দিব।
এইচএসসি দিবেন। তো এই লেখাপড়ার পাশাপাশি আপনার কবুতর পালন করতে সমস্যা হইতেছে?
জি অবশ্যই।
আপনি আপনার বাসা হচ্ছে গ্রামে, আপনি থাকেন শহরে, এই কারণে আপনার কবুতরগুলো ঠিকমতো দেখাশোনা করা যাচ্ছে না।
হুম, তার জন্য এই মেন সমস্যা।
তো আপনার এখানে আগে কত জোড়া কবুতর ছিল?
আমার দুইটা রুমে মানে এটাই ছিল তিরিশ জোড়া, ওইটাই ছিল পঁচিশ জোড়ার মতো, মোটমাট মানে সত্তর পঁচাত্তর জোড়া কবুতর ছিল। আবার মানে আউটসাইডেও ছিল সত্তর জোড়ার মতো কবুতর ছিল।
তো এখন কত জোড়া আছে?
এখন বর্তমানে এই আট নয় জোড়া।
আপনি কি কবুতরগুলো বিক্রি করে দিয়েছেন নাকি কিছু কবুতর মারা গেছে?
কিছু মারা গেছে, আবার পরীক্ষার আগে কিছু কম দামে বিক্রি করে দিছি। মানে প্রায় সবগুলো কবুতরই সেল করে দিছি, মানে কয়েক জোড়া ছিল ওইগুলা রাইখা দিছি।
এগুলা কি আপনি সেল করে দিবেন নাকি শখের বসে কিছু রাইখা দিয়েছেন?
মানে এগুলো আমার নিয়ত আছে, আমি এগুলা এগুলা থেকে বাড়াবো আস্তে আস্তে।
আবার বাড়াবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনি যেই কবুতরগুলো লালন পালন করতেছেন, বা আপনি তো এখন শহরে থাকতেছেন, অনেক সমস্যা হইতেছে, তো এগুলা কিভাবে লালন পালন করবেন?
এগুলা মানে এইচএসসি দেওয়ার পর আমি শহর থেকে চলে আসবো একবারে। আর হ্যাঁ, আইসা আবার কবুতর আমি ইনশাল্লাহ আগের মতো করবেন।
চলে আসবেন। তো এই কবুতরগুলোকে আপনি কি খাবার দেন?
এখন সাধারণত এই বোট, সাদা বোট, গম, ধান, মুসুরের ডাল, মানে বিভিন্ন ধরনের মিক্সার আর কি।
কবুতরের আপনি মানে গম, ডাল, ভুট্টা এগুলো দেন, তো কবুতরের কি নির্দিষ্ট কোনো খাবার আছে নাকি সবগুলো একসাথে মিক্স করে দেওয়া লাগে?
মানে সবগুলো একসাথে মিক্স করে দিলে ভালো হয়, কারণ তারা বিভিন্ন জাতের মানে ভিটামিন মিটামিন কোনো কিছুর অভাব পাইতেছে না। যেমন সব কিছু পাইতেছে, কোনো কিছু বাদ নাই। আর যদি আলাদা আলাদা দেন তাহলে মনে করেন আজকে এটা দিলেন, কালকে ওইটা দিলেন, এটা আপনার সমস্যা, মানে আপনার আপনার কষ্টটা বাড়লো আর কি। মিক্সার করে দিলেন, আপনার কষ্টটা কম হইলো।
তো আপনার যে কবুতরের যে খামার মানে ঘরটা নির্মাণ করছেন, এই কত টাকায় কবুতরের পিছনে ইনভেস্ট করছেন?
মানে কবুতর গড় মর সব মিলে প্রায় সত্তর আশি হাজার টাকার মতো ইনভেস্ট করছি।
আপনি তো একটা লাভের আশায় ঘরটা নির্মাণ করছিলেন, তো আপনার এই কবুতর পালন করতে গিয়ে আমরা জানি যে আপনার লস হয়েছে, আপনার কেমন টাকা লস হয়েছে?
প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো লস হয়েছে।
পঞ্চাশ ষাট হাজার টাকার মতো।
হুম।
এই পঞ্চাশ ষাট হাজার টাকা যেহেতু আপনার কবুতর পালন করতে গিয়ে লস হয়েছে, আপনার এই টাকাটা কি আপনার ফ্যামিলি থেকে দিছিল নাকি আপনি নিজে টাকা নিয়ে শুরু করছিলেন?
না, এটা আমার ফ্যামিলি থেকে দেয়া, কারণ আমি এইচএসসি পরীক্ষা দিইনি, তাছাড়াও আমি কোনো কিছু করতে পারি না, চাকরি চাকরি অত করি না।
তো আপনি ঢাকা কোন কলেজে লেখাপড়া করতেছেন?
দনিয়া কলেজ।
দুনিয়া কলেজ, যাত্রাবাড়ি।
হুম।
তো আমরা তো জানি কবুতরের সাধারণত অনেক রোগবালাই হয়ে থাকে, তো আপনি কবুতরগুলোতে কোন রোগ দেখা দিছিল?
আমার এখানে মানে রোগ আছে, অনেকগুলো রোগই আছে, কিন্তু আমার চোখে পড়ছে রানীক্ষেত্র পড়ছে, পরে ঠান্ডা, কলেরা, মানে আছে অনেকগুলো রোগী। কিন্তু এগুলো ঠিক মতো ট্রিটমেন্ট করলে বা ভ্যাকসিন, একটা ভ্যাকসিন আছে, মানে কবুতর কেনার পরে এটা করতে হয়, যদি ভ্যাকসিনটা করানো হয় তাহলে আর সচরাচর এগুলো রোগ রোগগুলো কম হয় আর কি, হয় না, হয় না বললেই চলে।
আসলে ঠান্ডা রোগে ঠান্ডা রোগটা যে কবুতরের হয়েছে, এটার লক্ষণটা কীরকম, আমরা কিভাবে বুঝবো?
লক্ষণটা হলো কবুতরটা আপনার মনে করেন ফিটনেসটা কমে যাইব, কবুতরটা ঝিমাইব, নাকে হাত দিলে দেখবেন একটা মানে পানি জাতীয় ইয়া থাকবো, এটা দেখলেই বোঝা যাইব আর কি।
আচ্ছা, তো ঠান্ডা রোগের এই লক্ষণ। তো রানী, আপনি তো বললেন রানী ক্ষেত্র রোগও হয়েছিল আপনার কবুতরের, তো রানী ক্ষেত্র রোগের লক্ষণটা কি?
রানী ক্ষেত্র রোগের লক্ষণটা হইলো কবুতরটা মনে করেন আপনার সব কিছু ঠিক আছে, কিন্তু কবুতরটা ফিটনেসটা ঠিক নাই, কবুতর মানে দিন দিন শুকায় যেতেছে। পরে মনে করেন আর অনেক কিছু আছে, যেমন মনে করেন কবুতরটা উঠতে পারতেছে না, আস্তে আস্তে মানে কবুতরটা দুর্বল হয়ে যেতেছে। এটা হচ্ছে রানী ক্ষেত্রের মানে মূল কারণ আর কি, কবুতরটা আগের মতো নেই, মানে দুর্বল হয়ে যায়, অনেকটাই দুর্বল হয়ে যায়।
আচ্ছা, ঠান্ডা রোগটা তো বললেন আপনি, ঠান্ডা রোগের লক্ষণ বললেন, তো ঠান্ডা রোগটা হইলে এটার প্রতিকার করব কিভাবে, এটার জন্য আমরা কি ভ্যাকসিন করে থাকবো?
এটার জন্য আপনি মানে একটা ভ্যাকসিনই, রানী ক্ষেত্র ঠান্ডা মানে সব কিছুর জন্য একটা ভ্যাকসিনই, এটা ইয়ে পাওয়া যায়, মানে ডাক্তার ফার্মেসিতে পাওয়া যায়, গিয়ে বললেই হবে যে কবুতর বা হাঁস মুরগি একটা ভ্যাকসিন দেন।
রানীক্ষেত্র বা ঠান্ডা ঠান্ডা আর রানীক্ষেত্রে একই ভ্যাকসিনে কাজ করে?
হ্যাঁ করে, কিন্তু আবার আছে অনেক সময় মানে করেও না, কিন্তু আমার আমারটা করছে ইনশাল্লাহ, আমি সাকসেস।
আপনারা তো এখন পরিকল্পনা এই মানে যে কয়েকটা রাখছেন এগুলো দিয়ে আরও বড় করবেন, তো বড় করার ইচ্ছা এই জন্য এগুলোকে লালন পালন করতেছেন। তো আপনি তো থাকেন ঢাকায়, তো এগুলো দেখাশোনা কে করবে?
এগুলো দেখাশোনা এখন আম্মু আছে, ছোটো বোন আছে, ওরা মানে যতটুকু পারে যতটুকু পারে সময় দিবে। তারপরও আমি মানে এক দেড় মাস পর পর এসে দেখে যাবো কোনো সমস্যা আছে কিনা, কবুতর রোগ হয়েছে কিনা, এগুলো দেখে দেখে পরে আবার বলে দিয়ে যেমন যে কী ওষুধ লাগবে, কী আসে বিষয় সব কিছু করে দিয়ে যেমন পরে মানে ওনারা লালন পালন করবে, আর আমি এসে পড়ার পর আবার আমি শুরু করবো ইনশাল্লাহ।
তো এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
এই খামারটা নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, এই খামারটা আমি আরও আরও অনেক বড় করব। প্লাস মানে কবুতর আছে, কবুতর থেকে মানে যা কিছু আছে যাবতীয় যত ধরনের যত দামি দামি কবুতর আছে সব কিছু উড়াবো ইনশাল্লাহ। আর এর পাশাপাশি আমি পাখির পাখির খামারের চিন্তা ভাবনা আছে, পাখির খামারটাও দিব।
কবুতরের পাশাপাশি কিছু পাখি লালন পালন করতেছেন, তো আপনি লেখাপড়া শেষ করে চাকরি বাকরি চিন্তা না করে কবুতর পালন করবেন এরকম চিন্তা ভাবনা কেন?
কারণ এটা আমার বাবা মার মানে আমার বাবার একটা ইচ্ছা ছিল যে একদিন সে কবুতর কবুতরের খামার দিবে, মানে তার থেকে আমার কাছে আসা। এখন আমি তার ঐতিহ্যটা ধরে ধরে রাখার জন্য আমি এই খামারটা মানে চিন্তা ভাবনা করতেছি আর কি।
যে আপনার বাবার ইচ্ছাটা পূরণ করার জন্য আপনি কবুতরের খামারে এখনো আছেন।
জি।
তো কবুতর পালন করে কি কেমন লাভ?
কেমন লাভ বলতে মনে করেন এগুলা যদি রোগ টোগ না হয় তাহলে লাভ হয়। মনে করেন কবুতর এক জোড়া কিনলেন, কেনার পরে এটার বাচ্চা কাচ্চা এমনি সেমনি মানে লাভ হয় যদি বোঝা যায়, মানে বুঝ- বুঝেন আপনি সব কিছু, আর না বুঝলে বলা যায় না আর কি।
আপনি সঠিকভাবে যত্ন নিতে পারেন নাই, দৌড়াদৌড়ির মাঝে ছিলেন, এই কারণে আপনার লস হয়েছে।
হুম, জি।
আর নাইতে খামারের অন্যভাবে কোনো যদি ঠিক মতো পরিচালনা করতে পারে তাহলে কোনো লস নাই।
না, লস নাই। কবুতর দিয়ে অ- অনেক কিছু, মানে কবুতর যদি বুঝে, যে বুঝে কবুতর সম্পর্কে সবকিছু, সে কবুতর দিয়ে মনে করেন কোটিপতি হতে পারে। আর যে বুঝে না সে সে আর কি বলার, কবুতর মরে যাবে।
তো কবুতরের তো বিভিন্ন জাত আছে, আপনার এখানে কয় জাতের কবুতর আছে?
আমার এনে ম্যাক্সিমাম সব জাতের কবুতরই ছিল, কিন্তু এখন আছে কাকজি, চুইঠাল কাকজি আছে, পরে সে পারবিন, মানে যেটাকে হলুদ বোম্বাই বলা হয় গ্রামে পারবিন বলে, পারবিন আছে। পরে গোল্লা অ্যাকচুয়ালি আমাদের দেশের কবুতর যেটা, এটাকে গোল্লা বলে, গিরিবাজ আছে, পরে সে বাগা, তারপরে গিয়াসুন্নি, হ্যাঁ এগুলোই আছে বর্তমানে।
আপনি তো আপনার কবুতরগুলোকে ছাড়া অবস্থায় লালন পালন করতেছেন, তো ছাড়া অবস্থায় লালন পালন করার সুবিধাটা কি?
সারা অবস্থা লালন পালন করার সুবিধাটা হলো মানে খা- কবুতরটা যখন আবদ্ধ থাকবো সে তো উঠতে পারতেছে না, মানে সে আনইজি ফিল করবো, তার বাচ্চা কাচ্চা কম হইব। আর যদি কবুতরটা ছেড়ে রাখি সে ঘুরা ঘুরে আইসা মানে মনের আনন্দে সে বাচ্চা কাচ্চা করতে সবকিছু ঠিক আছে, আ- ওর মনে কোনো কষ্ট নাই, আমার মনে কোনো কষ্ট নাই, সবকিছু ঠিক আছে।
তো কোনটায় লাভ বেশি, ছাড়া অবস্থায় পালন করাটা লাভ বেশি নাকি আবদ্ধ অবস্থায় পালন করা লাভ বেশি?
ছাড়া অবস্থায় লাভ বেশি, কারণ ছাড়া অবস্থায় আপনি ছেড়ে দিবেন, এখন যেহেতু এটা গ্রাম সাইড, মনে করেন আউটসাইডে তো খাবার খাইলো, আপনার খাবারটা কম খাইলো, আপনার খাবারটা বেঁচে গেল। প্লাস কবুতরটা ছাড়া অবস্থায় বাচ্চা কাচ্চা দেয়, মানে এক মাসে একবারও দেয় আবার দুইবারও দেয়, কিন্তু আর যে সময় আবদ্ধ থাকবো ওই সময় কবুতরটা ছাড়া অবস্থায় একবারই দিব।
একবারই বাচ্চা দিব। তো আপনার যে কবুতরগুলা মানে আপনি অনেক দূর জায়গা, মাঝে মধ্যে কিছু কবুতর হারায় যায় না?
হারায় যায় বলতে হারায় না, কারণ আমার বাসা যেহেতু এদিকে চকের এদিকে এনতে এনেই যায়, বেশি দূরে যায় না।
বেশি দূরে যায় না।
আর যেগুলা মানে উড়াই, আমি কবুতর সবসময় উড়াই, কারণ যাতে হারায় না যায়।
আপনি যদি ডাক দেন কবুতরগুলো আবার চলে আসে?
হুম, কবুতর আপনি সকালে মনে করেন আটটার দিকে নটার দিকে উঠটা কবুতর বাড়ি দেই, উড়ে এক ঘন্টা দেড় ঘন্টার মতো উড়ে, উড়া পরে আবার নামে, নামার পরে আবার খাওয়ান দেই, খাওয়ান দিয়া পরে রুমে ঢুকাই, আবার সন্ধ্যার আগে আরেকবার উড়ামু।
তার মানে আপনি বলতেছেন যে আপনার গ্রামে গ্রামের এলাকায় কবুতর যদি ছাড়া দেয়, ছাড়া দেন খোলা মাঠে অনেক কিছু খাবার খেয়ে আসে, তাহলে আপনার খাবার খরচটা অনেক কম লাগতেছে।
জি।
তো আপনি আসলে অনেকে শহরের মধ্যে তো খোলা অবস্থা নাই, তার কারণে তারা আবদ্ধ করে রাখে। তা আপনি ছাড়া অবস্থায় লালন পালন করলে কবুতরের রোগ বালাই অনেক কম হয়।
হ্যাঁ, কারণ তারা উঠতে পারতেছে, সবকিছু ঠিক আছে, মানে রোদটাও পাইতেছে। আর কবুতর মেন রোগ হয় কারণ রোদটা না পাইলে ঠান্ডা লেগে যায়, বিভিন্ন ভাইরাস মানে ইয়া করে, আক্রমণ করে, তা থেকে রক্ষা পায় না। আর যখন মনে করেন রোদে থাকে কবুতরটা ভাইরাস মাইরাস মুক্ত থাকে, পরে উঠতে পারলে কবুতর মানে যে কোনো উড়ন্ত জিনিস জীবী উঠতে পারে, সে যদি উঠতে পারে তার রোগবালাই কম হয়।
হ্যাঁ, কবুতর তো একটা পাখি, পাখির সবসময় তারা উড়তে চায়, এই জন্য আবদ্ধ করে রাখলে তারা একটা একঘেয়েমি চলে আসে, খাবারের খর খাবারে কম আসবে, রুচি মানে খাবারের রুচি থাকবে না, ডিম প্রোডাকশনে কম আসবে, তাই ছাড়া অবস্থায় লালন পালন করাটাই ভালো।
জি,
তো একটা কবুতর সাধারণত কতদিন পর পর ডিম দেয় বা বাচ্চা দেয়?
একটা কবুতর পনেরো দিন মনে করেন যে কবুতরটা এখন ব্রিড করলো, ব্রিড করার পনেরো দিন পরে, পনেরো দিনের ভিতরে কবুতরের ডিম পাড়া শেষ। এরপর বাকি পনেরো দিনে কবুতরের বাচ্চাটা বড়, মানে খাবার আমরা যে খাবার উপযুক্ত করি, যদি কেউ মানে বিক্রি করে দেয় খাবার উপযুক্ত হিসাবে, তাহলে পনেরো দিনে মানে এক মাসে তার বাচ্চাটা কমপ্লিট, মানে বিক্রি বিক্রি ইয়া হয়ে যায়
তো এক জোড়া কবুতর তার মানে বছরে বারো বার বাচ্চা দেয় নাকি?
কবুতর। হুম, প্রায় বারো বারই দেয়। আবার কিছু কিছু কবুতর আছে মানে তেরো জোড়া তেরো বারো দেয়, বারো মাসে তেরো বতন দেয়।
তো দেশের মানে কবুতর তো বাংলাদেশের অনেকের দিকে অনেক বাইরে থেকে কবুতর আনে, আপনার এই কবুতরগুলো কি আপনি দেশ থেকে বাইরের কোনো কবুতর আছে?
বাহিরের কবুতর আছে বলতে এখন নাই, কিন্তু আগে ছিল। আগে বিভিন্ন জাতের বাহিরের কবুতর ছিল। এখন দুই জোড়া কবুতর আছে যেগুলা বাহিরের, যেমন এই যে চুইঠাল কাগজি এগুলা, পরে আপনার হলো ওই যে হলুদ বোম্বাই, এগুলা বাহিরের কবুতর।
আপনার কবুতর তো ছেড়ে দিয়েছেন, এখন অনেক দূরে চলে গেছে, না হলে আমাদের দর্শকদের যাত্রা চিনানো যেত। তো আপনার ছাদের উপরে দেওয়া যায় এক জোড়া কবুতর আছে সাদা, আপনার ছাদের উপরে এখন এক জোড়া অনেক সুন্দর কবুতর আছে, এটা কি জাতের কবুতর?
এটা হলো আপনার চুইঠাল কাগজি।
চুটাল কাগজি। এটার মানে এটার কি কালারটা সবসময় সাদা কালারের হয় নাকি এটার জাত ভিন্নভাবে ভিন্ন কালার আছে?
না, এটা মনে করেন আপনার চুইঠাল কাগজি কবুতরটা আপনি কিভাবে চিনবেন, তার মেন মেন ইয়া থাকবে তার চোখের দিকে, মানে লক্ষ্য থাকবে যে চোখের দিকে, তার চোখটা পুরোটা কালো হতে হবে, ঠোঁটটা ঠোঁটটা সাদা থাকবো, তারপরে পায়ের নখ যেগুলো থাকবে মানে পুরা বডি সাদা থাকবো, পায়ের নখও সাদা থাকবো। যদি কালো থাকে তাহলে কবুতরটা কি কাগজি, কিন্তু ফাটা।
তো এই যে চুইটাল কাগজি এক জোড়া কবুতর দেখেছি, এটার বর্তমান বাজার রেটটা কি রকম আছে?
এটার বর্তমান বাজার রেট এই যে এক হাজার থেকে বারোশো।
মানে জোড়া এক হাজার থেকে বারোশো।
হুম,
আপনি এই কবুতরটা কোথা থেকে আনছিলেন?
এই কবুতরটা আমি ঢাকা গুলিস্তান থেকে আনছিলাম।
গুলিস্তান থেকে আনছিলেন না? তো কতদিন আগে আনছিলেন এটা?
এটা আনছি আজকা সাত দিন রানিং, প্রায় ব্রিড করা শুরু করে দিছে।
আচ্ছা ঠিক আছে, এই ইয়া করে নামা শেষ করে দিই, কবুতর আর দেখাইতাম না।
আসে আসে না,
ও আসার দরকার নাই, সবাই আসবো। আচ্ছা নয় আয়ো, আর একটু কথা শেষ করতে হবে না।
আবার আবার
হুম, ঠিক আছে রিফাত ভাই, আপনার সাথে অনেক কথা বললাম, অনেক মূল্যবান তথ্য পাইলাম, আমরা দর্শকরা অনেক কিছু জানলো কবুতর কীভাবে কবুতর কোনটা কোন জাতের ওইটা তো আপনি চিনাতে পারলেন না, কারণ আপনার কবুতর ছিল না। তো এক জোড়া কবুতর সাদা আমরা দেখলাম, এটা বললেন চুইটাল কাগজি। আপনার ইচ্ছা আছে লেখাপড়া শেষ করে আপনার বাবার ইচ্ছাটা ধরে রাখবেন, অনেক বড় সড়ো করে কবুতরের খামার দেবেন। আমরা আশা করি আপনার সফলতা কামনা করি। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আপনিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন কবুতর পালে মানে কবুতর যারা যারা পালেন সবার কাছে আমার একটাই কথা যে কবুতর পালেন সুস্থ, মানে কবুতর যত্ন করেন, তাহলে কবুতর মনে করেন আপনাকে চাবে। আর যদি যত্ন না করেন, একঘেয়েমি করে ছেড়ে দেন, তাহলে কি কবুতরটা আর ওইরকম দেখতে পারতেছেন না।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম কবুতরের খামারের মালিক মোহাম্মদ রিফাত, রিফাত ভাইয়ের সাথে। রিফাত ভাইয়ের সাথে আমরা কথা বলে অনেক কিছুই জানলাম, কবুতর কীভাবে লালন পালন করতে হয়, কবুতরের খাবার কি কি দেওয়া লাগে, আর কবুতর কতদিন বয়স থেকে ডিম দেয়, কতদিন বছরে কতবার বাচ্চা দেয়, সেই বিষয়ে জানলাম। তো রিফাত ভাই আসলে স্টুডেন্ট, লেখাপড়া করতেছেন, এবার এইচএসসি পরীক্ষা দিবে। তার বাবা শখ করে কবুতর পালতো, তার বাবার পেশাটা ধরে রাখার জন্যই তিনিও এখন কবুতর কিছু লালন পালন করতেছেন। আগে অনেক কবুতর ছিল তার এখানে, এখন কিছু কবুতর আছে, কারণ তিনি লেখাপড়ার পাশাপাশি কবুতর পালন করতে তার সমস্যা হচ্ছে। আর সমস্যা হওয়ার কারণ হচ্ছে তিনি বাড়িতে থাকেন না, তিনি থাকেন শহরে, আর তার খামারটা হচ্ছে গিয়ে বাড়িতে। তো আমরা আবার যে কোনো সময় আবার নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের সাথে আছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।